মিসবাহ ভাই, আসলে আমরা সবাই আল্লাহর কাছে আমাদের নেক হায়াত কামনা করি। সামনে উনিশ বিশ তারিখ রমজান আসতেছে, ফেব্রুয়ারি মাসের আঠারো তারিখ বা উনিশ তারিখ যে, হ্যাঁ, এই যে রমজান মাস আসতেছে, এইটার কথা আমি মিডিয়ার মধ্যে বলে দিলাম।
আঠারো তারিখ থেকে সম্ভবত, আঠারো ফেব্রুয়ারি এরকম, শিওর,
সবাই আমাদের রমজান জন্য রেডি হওয়া দরকার। রমজান পরে পরে সামার আসবে, সামারে আমাদের প্রোগ্রামটা হবে।
জি
এই স্পেকট্রাম সানরাইজ রেডিও আপনার অত্যন্ত মানে আপনার অমায়িক ব্যবহার, আপনার কার্যক্রম, আপনার আন্তরিক প্রচেষ্টায় আজকে বত্রিশ বৎসরে যে উপনীত হয়েছে। এই বত্রিশ বৎসরের মধ্যে আমাদের কমিউনিটির অনেক সুখ দুঃখ, অনেক স্বপ্ন, অনেক কিছু ছিল এবং আমাদের অনেক গুণীজন আমাদেরকে ছেড়ে গেছেন, যাদেরকে আমরা এই প্রোগ্রামের মধ্যে রিকগনাইজ করব। যারা আমাদের মধ্যে বর্তমানে আছেন তাদেরকেও আমরা অনেককে রিকগনাইজ করার চেষ্টা করব।
ডেফিনেটলি,
এবং মিসবাহ ভাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি যে উনি স্পেকট্রাম সানরাইজের একটা প্ল্যাটফর্ম করেছেন পিস রুম নামে, যেটার মাধ্যমে উনি যখন উনি, আমি বারবারই বলি একটা কথা, মিসবাহ ভাই ওনার অক্লান্ত প্রচেষ্টায় বাংলাদেশে সিলেটে হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হয়েছে এবং এখন উনি চাইতেছেন যে হার্ট ফাউন্ডেশন প্রতিষ্ঠিত হইতেছে, মানুষকে বাঁচিয়ে রাখবো, প্লাস আমরা একটা বাংলাদেশে যারা বৃদ্ধ, অসহায়, তারপরে ভালো ছাত্র আছে তাদের জন্য একটা উনি বাংলাদেশে একটা পিস রুম নামের প্রজেক্ট করতে চাইতেছেন এবং এইটার যাত্রা আমরা লন্ডন থেকে শুরু করবো ইনশাল্লাহ, এবং বাংলাদেশে আমরা এটা ব্রাঞ্চ করব। এবং বাংলাদেশে আমি মিসবাহ ভাইকে রিকোয়েস্ট করবো, যেটা আমরা বাংলা সিলেটের লোকেরা স্পেশালি যখন আপনার আমি সারা বিশ্ব ঘুরে বেড়াই, যখন মানুষ সিলেট যায় তখন মানুষের নার্ভাস থাকে, এয়ারপোর্টে ঢাকাতে সিলেট নার্ভাস থাকে। আমরা এই পিস রুমের মাধ্যমে ওই বাংলা সিলেট এয়ারপোর্ট থেকে মানুষকে কীভাবে সার্ভিস দিতে পারবো, তাদেরকে ভালো জায়গায় নেওয়া, সিলেটের উল্লেখযোগ্য জায়গাগুলো কীভাবে তারা দেখতে পারেন, ভ্রমণ করতে পারেন, হ্যাঁ, এই ট্যুরিজমের মতো কাজগুলা, প্লাস তাদের থাকা অবস্থায় তারা যেন একদম নিরাপদভাবে থাকতে পারেন, তারা যেমন লন্ডন যেভাবে খুশি হাসি খুশি বেড়াইতে পারেন, এইভাবে যেন বাংলাদেশে তারা হাসি খুশিভাবে বাংলাদেশের সিলেটের বিভিন্ন জায়গা, যে আপনার তামাবিল, সুতারকান্দি, জাফলং, বিছনাকান্দি, সাদা পাথর, অনেক tea garden, Madhabkunda tea garden, এগুলো দেখতে, শ্রীমঙ্গল টি গার্ডেন দেখতে পারেন, রিসর্টগুলো আছে, আখালুকির হাওর আছে যেখানে গেলে শীতকালে অনেক পাখি দেখা যায়, যেগুলো আমরা আমরা আমাদের কমিউনিটিকে আমরা বাংলাদেশের জন্য আমরা তাদেরকে আবার যাওয়ার জন্য আবার অনুপ্রাণিত করতে পারবো।
মানে হ্যাঁ ট্যুরিজমের মতো, হ্যাঁ ট্যুরিজম, জাফলং, বিছনাকান্দি, লাল সাদা পাথর বা Madhabkunda, অনেক রিসোর্স সেন্টার হয়েছে, অনেক রিসোর্স হয়েছে দেখার মতো। জি জি।
প্লাস এদেশে যারা আছেন বাংলাদেশের কৃষ্টি এবং কালচারকে আমরা বা এদেশে আমাদের নেক্সট জেনারেশনকে আমরা তুলে ধরবো, যাদের যার পরে আমাদের নেক্সট জেনারেশন আমাদের যে এই যে আমাদের আপনি বলে যে আমাদের লেজেন্ড যারা এই কমিটি করেছেন তাদের কাজগুলো যাতে কন্টিনিউ করতে পারে।